খিদে আর মায়ের বিচ্ছেদে সে কান্নাকাটি করতে করতে মা দুর্গার মূর্তির সামনে পড়ে গেল। নেহা মা দুর্গাকে বলে উঠল, হে মা, আপনি আমার মাকে নিয়ে নিয়েছেন, এখন আমাকেও আপনার কাছে নিয়ে যান, অথবা আপনি নিজেই আমার কাছে আসুন। তখনই হঠাৎ নেহার তার মায়ের কথা মনে পড়ে গেল। যখন আমরা সত্যিকারের ভক্তি করব, তখন durga maa আমাদের সামনে আসবেন। নেহা প্রতিজ্ঞা করল যে সে তার গভীর ভক্তি দিয়ে মা দুর্গাকে সন্তুষ্ট করবে এবং তিনি নেহার সামনে উপস্থিত হতে বাধ্য হবেন। সেদিন থেকেই নেহা মা দুর্গার সামনে বসে আরতি করতে থাকল। সে এক টুকরো খাবারও মুখে তুলল না। তার নিষ্ঠা দেখে মা দুর্গার হৃদয় গলে গেল। তিনি ভাবলেন, নেহা আমাকে এত দিন ধরে ডাকছে, আমাকে অবশ্যই তার কাছে যেতে হবে। মা দুর্গা নেহার মায়ের অর্থাৎ